নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
উচ্ছেদ করা চলবে না। আদিবাসীদের জীবনের পরম্পরা ধ্বংস করার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
ডেউচা পাচামিতে কয়লা খনির বিরোধিতায় সিউড়িতে জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ আদিবাসী অধিকার মঞ্চের। উপস্থিত রয়েছেন দেবলীনা হেমব্রম সহ আদিবাসীদের বিভিন্ন নেতৃত্ব ও মহিলারা। তাদের দাবি, আমরা শিল্পের বিরোধী নই, কিন্তু ডেউচা পাচামিতে কয়লা খনি করলে সেখানকার আদিবাসী সমাজের সংস্কৃতি নষ্ট হয়ে যাবে, সমস্ত জঙ্গল কেটে ফেলা হবে। সরকার বলছে প্রচুর কর্মসংস্থান হবে, কিন্তু এগুলো বাস্তবে হচ্ছে না, হবেও না। পরিবার পিছু একজন করে চাকরি দেওয়া হচ্ছে, বাকিরা তাহলে কি করবে? সেই উত্তর সরকার দিতে পারেনি। তাদের আরও বক্তব্য, এই রাজ্য সরকার শিল্প সম্মেলন করে, কিন্তু শিল্প আনতে পারে না। ডেউচা পাচামির পাথর বিক্রি করার জন্য এই সমস্ত কিছু করা হচ্ছে।
কয়লা যে খোলা মুখ, ওইটা তোলা চলবে নাই, আমাদের ওখানকার মানুষের অসুবিধা হবে। ওখানে দীর্ঘদিন ধরে বসবাস করে আছে সেই জায়গাতে, তোরা কোথায় যাবে? হ্যাঁ, তারা কোথায় যাবে? তা সে এখানকার মানুষের এখন তো বড় বড় কথা বলছে, এই টাকা দিব, চাকরি দিব, তারপরে কত রকম ইয়া করছে, দেখাচ্ছে, ওইটাই ঘুরিয়ে ফুরিয়ে ওই পুতুল নাচার মতো একটা টুক করে তুলবে, আবার নামাবে, সেই রকম আমাদেরকে করছে। আর আদিবাসী মানুষ তো সাদা সিধা সরল মানুষ, তারা অত সাতে পাঁচের মধ্যে থাকে না। তবে একটা জানে, প্রতিবাদ করতে জানে। ওরা বলেছে এখানে করা চলবে না।
শাসকের কাছে পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের পক্ষ থেকে এখানে দেউচা পাচামিতে কয়লা খনির বিরোধিতা করে আমরা জেলা শাসকের কাছে ডেপুটেশন আমরা দিই। কয়েকটা দাবি আমরা বলেছি, জোরপূর্বক কোনো আদিবাসীকে এখানে উচ্ছেদ করবেন না। একটা লোকও যদি আদিবাসী এখানে হচ্ছে যে জোরপূর্বক আপনারা উচ্ছেদ করেন, তার ফল কিন্তু ভালো হবে না। এবার হচ্ছে যে জল জঙ্গল জমিনের যে অধিকার আছে, সেই অধিকার থেকে আদিবাসী মানুষদের বঞ্চিত করা যাবে না।
Bureau report, PB news.
আর এম পেন্টার পূর্ব বর্ধমান। ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার।
তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।